বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছাত্ররা নিজেরাই সংঘর্ষে লিপ্ত হচ্ছে। এর কারণ কি এবং সমাধান কি? আমি বলতে চাচ্ছি, ছাত্রদের একটা উদ্যমতা আছে, একটা উদ্দীপনা আছে, একটা বয়সের তারুণ্যের একটা তেজ আছে। অতীতের সমস্ত আন্দোলনে, গণ আন্দোলনে ছাত্রদের ভূমিকা প্রশংসনীয়। সেভেন্টি ওয়ানও ছাত্ররাই ভূমিকা রেখেছে, বাউন্ন সালে, উনসত্তরে, সব জায়গায়। একটা তরুণ, সোজা কথা, ছাত্র বলতে তরুণ। এই তারুণ্য শক্তিকে এ পর্যন্ত ভুল পথে প্রবাহিত করা হয়েছে, তারা কিন্তু সঠিক আদর্শ পায়নি। এখন তারা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, তারা রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, আহত শত শত student আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, চোখ গেছে, পা গেছে, হাত গেছে। কিন্তু তাদের সংগঠনের নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা চায় বৈষম্য যেন না হয়। বাস্তবে কি বৈষম্য দূর হচ্ছে? বৈষম্য দূর হয়েছে? তারা হতাশ। তারা যেটা আশা আকাঙ্ক্ষা করেছিল সেটা কিন্তু হয়নি। আমাদের নীতি নির্ধারণী পর্যায়ে তাদেরকে আশ্বাস দিচ্ছেন ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। আসলে না, তারা কিন্তু পাচ্ছে না, তারা কিন্তু কনভিন্স হচ্ছে না, তারা সন্তুষ্ট হচ্ছে না। তারা আশঙ্কা করছেন তাদের বিপ্লব হাইজ্যাক হয়ে যাবে, বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। রাজনৈতিক দলগুলির দৌরাত্ম্যে তারা আরো অসহিষ্ণু, অস্থির হয়ে পড়ছেন। এছাড়া পলিটিক্যাল পার্টিগুলির ইনস্টিগেশন তো আছেই। এজন্য আমি student দেরকে বলতে চাই, ভাইরা আমার, তোমাদের এই তারুণ্য শক্তিকে কেউ যেন ভুল পথে নিতে না পারে, তোমাদের মূল্যবান জীবনকে যেন কেউ হাইজ্যাক করতে না পারে। আসো তোমরা ইহকাল পরকালে মুক্তি পাও, আল্লাহ দেওয়া সত্য দিন তোমরা গ্রহণ করো, আমার বক্তব্যগুলি তোমরা শোনার চেষ্টা করো, আমাদের হেযবুত তওহীদ আন্দোলনের প্রস্তাবগুলি তোমরা বিবেচনা করো, আমাদের উত্থাপিত প্রপোজাল তোমরা দেখো, দেখবা ইনশাআল্লাহ তুমি যে মুক্তি চাচ্ছ সেই মুক্তির গ্যারান্টি আল্লাহ দেওয়া সত্য দিনের মধ্যে আছে ইনশাআল্লাহ।